ট্যুরিস্ট ভিসাটা আসলে ইজি হয় প্রথম থেকেই। ট্যুর যদি ফ্যামিলি ভিসা প্রথম থেকেই নিতে হয় তাহলে অবশ্যই তোমার পাকিস্তানে কোনো রিলেটিভ থাকতে হবে, ব্লাড কানেকশনের লোক থাকতে হবে। ব্লাড কানেকশনের লোক না থাকলে কিন্তু ফ্যামিলি ভিসা হয় না। যেমন ধরো চাচা চাচি, খালা খালু, মানে রক্তের সম্পর্কে কেউ পাকিস্তানে আছে, তাদের রেফারেন্সে পেতে পারো, না হলে এভাবে তো ভিসা পাওয়া সম্ভব না, এভাবে তো আসলে কষ্ট হবে ভিসা পেতে। তো সেই ক্ষেত্রে আমি উভয় ভিসাটা পাইছিলাম সবার সম্মতিতে। আর তারপর হচ্ছে যে আমি আসছি ট্যুরিস্টে, যেহেতু আমার এভাবে রক্তের সম্পর্কে কেউ নেই পাকিস্তান। এখানে আমি কোর্ট ম্যারেজ করি। আমার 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 বিয়েতে আমার শ্বশুরবাড়ির লোকজন, শাশুড়ি শ্বশুর মাসি সবাই ছিল, পরিবারের সবাইকে নিয়ে আমি বিয়ে করি। আমার পরিবার সবাই তো আসছে, কারণ আমি তো আমার দেখেন আমার বাড়িতে থাকি আমি পরিবারে, আমি তো আর ভাড়াটিয়া বাসায় থাকি না। তো শ্বশুরবাড়ির সবাই সম্মতিতে আমার শাশুড়ি মা সবাই ছিলেন। এয়ারপোর্ট থেকে যখন নামছে তখন ওরা সবাই এসেছিলো, তখন আমার বিয়ে হয়। ওই দিনই বিয়ে হয় আমার, ওই দিনই এগারোটা বাজে বিয়ে হয় আমার, এরকম এগারোটা সাড়ে এগারোটা এরকম হবে ওই টাইমে বিয়ে হয়। ফ্রাইডে ছিল। বিয়ে হওয়ার পরে হচ্ছে যে আমি বাড়িতে আসি ওখানে অনেক মানে আমার দুটো বছর আমি ট্রাই করছি ভিসার জন্য, আমার হয় নাই। তারপরে না হওয়ার কারণে আমি করছি কি, আমি আমার পার্শ্ববর্তী দেশ নেপাল, সেটা আমি অনেক আগে থেকে জানতাম, আগেও আমি গিয়েছি নেপালে। তো সেখানে যাওয়ার পরে সেখান থেকে আমি ভিসার অ্যাপ্লাই করলাম, সেখান থেকে আমি ভিসা। আমি এখন পাকিস্তানের কোন ভিসাতে আছি? আমি এখন পাকিস্তানের কোন ভিসাতে আছি? আমি এখন পাকিস্তানের ফ্যামিলি ভিসাতে আছি। বন্ধুরা, অনেকে জানার আগ্রহ ছিল, সেটাই বলতে চাচ্ছি। আমি আসলে পাকিস্তানের ফ্যামিলি ভিসায় আছি বর্তমানে। আমি আগে ট্যুরিস্ট ভিসায় ছিলাম। আমি ট্যুরিস্ট ভিসা পাকিস্তানে যখন এসেছিলাম, এটা আমার ট্যুরিস্ট ভিসা ছিল ফার্স্টে, কারণ আমি আসলে বিয়ে শাদী করে কিন্তু আসিনি, আমি কিন্তু ট্যুরিস্ট ভিসা করে আসছি, কারণ এগুলো করলে অ্যাম্বাসি ভিসা দেয় না। সেই জন্য প্রথমে আসছিলাম ট্যুরিস্ট ভিসায়। অবশ্য আমার ভিসা অনেক ঝামেলা হয়েছিল, আমি বাংলাদেশ থেকে ভিসা পাইনি, আমি কষ্ট করে অন্য দেশ থেকে ভিসা নিছি। তো আমি আসলে প্রথমে আমি বাংলাদেশ থেকে তিনবার অ্যাপ্লাই করছিলাম, করার পরে আমার হয়নি ভিসাটা। না হওয়ার কারণে আমি তারপরে ভেঙে পড়ছিলাম অনেক, মানে আমার দুটো বছর আমি ট্রাই করছি ভিসার জন্য, আমার হয় নাই। তারপরে না হওয়ার কারণে আমি করছি কি, আমি আমার পার্শ্ববর্তী দেশ নেপাল, সেটা আমি অনেক আগে থেকে জানতাম, আগেও আমি গিয়েছি নেপালে। তো সেখানে যাওয়ার পরে সেখান থেকে আমি ভিসার অ্যাপ্লাই করলাম, সেখান থেকে আমি ভিসা পেয়ে গেলাম। এখান থেকে পাইনি, ওখান থেকে পাইছিলাম। উসকো আন্দারই রাখো না। তো সেখান থেকে আমি ভিসার অ্যাপ্লাই করছি নেপাল থেকে, সেখান থেকে আমি ভিসা পাইছি, ট্যুরিস্ট ভিসা। ট্যুরিস্ট ভিসা পাওয়ার পরে আমি ট্যুরিস্ট ভিসা এখানে আসছি। ট্যুরিস্ট ভিসা এখানে মোরগকে বলতাম, ট্যুরিস্ট ভিসা এখানে আসার পরে আমার বিয়ে হয়। এখানে আমি কোর্ট ম্যারেজ করি। আমার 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 বিয়েতে আমার শ্বশুরবাড়ির লোকজন, শাশুড়ি শ্বশুর মাসি সবাই ছিল, পরিবারের সবাইকে নিয়ে আমি বিয়ে করি। আমার পরিবার সবাই তো আসছে, কারণ আমি তো আমার দেখেন আমার বাড়িতে থাকি আমি পরিবারে, আমি তো আর ভাড়াটিয়া বাসায় থাকি না। তো শ্বশুরবাড়ির সবাই সম্মতিতে আমার শাশুড়ি মা সবাই ছিলেন। এয়ারপোর্ট থেকে যখন নামছে তখন ওরা সবাই এসেছিলো, তখন আমার বিয়ে হয়। ওই দিনই বিয়ে হয় আমার, ওই দিনই এগারোটা বাজে বিয়ে হয় আমার, এরকম এগারোটা সাড়ে এগারোটা এরকম হবে ওই টাইমে বিয়ে হয়। ফ্রাইডে ছিল। বিয়ে হওয়ার পরে হচ্ছে যে আমি বাড়িতে আসি ওখান থেকে, এয়ারপোর্ট থেকে সোজা কাজী অফিস ছিল, সোজা কোর্টে গেছিলাম, সেখান থেকে বিয়ে হয়ে বাড়িতে আসি। তারপরে যখন ট্যুরিস্ট ভিসার মেয়াদ শেষ হতে লাগে আমার, তখন আসলে আমি ফ্যামিলি ভিসার জন্য ইয়া করি। তো আমার পেপার টেপার ডকুমেন্টস সাবমিট করার পরে আমি ফ্যামিলি ভিসা পেয়ে যাই। তারপর হচ্ছে যে আমি এই যে পরিবারে এখন ফ্যামিলি ভিসায় আছি। তো এই হচ্ছে ব্যাপার। ফার্স্টে ট্যুরিস্ট ভিসাটা আসলে ইজি হয় প্রথম থেকেই। ট্যুর যদি ফ্যামিলি ভিসা প্রথম থেকেই নিতে হয় তাহলে অবশ্যই তোমার পাকিস্তানে কোনো রিলেটিভ থাকতে হবে, ব্লাড কানেকশনের লোক থাকতে হবে। ব্লাড কানেকশনের লোক না থাকলে কিন্তু ফ্যামিলি ভিসা হয় না। যেমন ধরো চাচা চাচি, খালা খালু, মানে রক্তের সম্পর্কে কেউ পাকিস্তানে আছে, তাদের রেফারেন্সে পেতে পারো, না হলে এভাবে তো ভিসা পাওয়া সম্ভব না, এভাবে তো আসলে কষ্ট হবে ভিসা পেতে। তো সেই ক্ষেত্রে আমি উভয় ভিসাটা পাইছিলাম সবার সম্মতিতে। আর তারপর হচ্ছে যে আমি আসছি ট্যুরিস্টে, যেহেতু আমার এভাবে রক্তের সম্পর্কে কেউ নেই পাকিস্তানে, ট্যুরিস্টে আসছিলাম। ট্যুরিস্টে আসার পরে আসলে ফ্যামিলিতে অ্যাপ্লাই করছিলাম, তারপরে পেয়েছিলাম, তারপরে আছি। তারপরে ভিসার মেয়াদ বাড়াতে হচ্ছে, যেহেতু আইডি কার্ড বাংলাদেশিরা পাবে না পাকিস্তানের, ইন্ডিয়া সহ আরও দুইটা তিনটা দেশ হচ্ছে তাদেরকে পাকিস্তান নাগরিকত্ব দেয় না। তো নাগরিকত্ব দেয় না বলেই হচ্ছে যে আমাকে ট্যুরিস্ট ভিসার জন্য মানে আমাকে ভিসা লাগিয়ে থাকতে হবে যতদিন থাকবো। তারপরে অবশ্য পরের ডিসিশন পরে পরে কীভাবে দেবে আইডি কার্ড, আইডি কার্ড অবশ্য দিবে না আমাকে, কারণ পাকিস্তানে আইডি কার্ডও দেয় না, এটা তো অনেকেই জানো, অনেকে জানো না, বাংলাদেশিদের জন্য না। তো এই ক্ষেত্রে হচ্ছে যে তোমাকে আমাকে ভিসা লাগিয়েই থাকতে হচ্ছে, আমার কিছু করার নেই, আমার একটা কষ্ট এটা মনের মধ্যে। বাট দেখা যাক, ভবিষ্যতে হয়তো একদিন পাবো, এখন না পাই ভবিষ্যতে পাবো, তাই না? কষ্ট কষ্ট করলেই কেষ্ট মিলে। প্রচণ্ড গরম এখন। তো এই হচ্ছে কথা। আমার ভিসার জার্নিটা তো অনেকবার তোমাদের সাথে শেয়ার করছি, এভাবে শেয়ার করা হয়নি এখনও। তো বর্তমানে আমি আসলে ফ্যামিলি ভিসায় আছি পাকিস্তানে। বর্তমানের ব্যাপারটা, বর্তমানে ফ্যামিলি ভিসাতে আমি রয়েছি, সব কিছু মিলিয়ে আমার পরিবারেই আছি। আর এই ভিসার মেয়াদ যখন শেষ হবে আমাকে আবার ভিসার মেয়াদ বাড়াতে হবে, ঠিক আছে? ভিসার মেয়াদ বাড়ানো ছাড়া কোনো গতি নেই, ভিসার মেয়াদ বাড়িয়ে বাড়িয়ে কন্টিনিউভাবে থাকতে হবে, এটা ছাড়া তো কোনো ওয়ে দেখতে পাচ্ছি না এই মুহূর্তে, আমার হাতে কোনো ওয়ে নেই এটা ছাড়া। কারণ আইডি কার্ডের জন্য আপনাদেরকে অনেকবারই বলছি, আইডি কার্ডের জন্য অনেকবার ঘোরা হয়েছে, কিন্তু এভাবে আইডি কার্ড দিবে না এখন, ওদের নিষেধ আছে। দুই তিনটা দুই তিনটা কান্ট্রিতে ওরা দেয় না, তার মধ্যে বাংলাদেশ একটা। তো এই জন্য তো আমি তো বাংলাদেশিদের কাতারেই পড়ে গেছি, তো আমাকে তো তারা দিবে না এখন, আমি চাইলেও তো এখন নিতে পারবো না, তাই না? সো আমাকে এখন থাকতে হচ্ছে এইভাবে, ভবিষ্যতের ব্যাপারটা ভেবে দেখবো। তো যাই হোক, যারা যারা আসবার ট্যুরিস্ট বিষয় অবশ্যই তোমাদের ডকুমেন্টসগুলো ঠিকঠাকভাবে দিবা, কারণ ট্যুরিস্ট ভিসাটা পাকিস্তানের ইজি, তাই তোমাদের সবাইকে বলি ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করার জন্য। ট্যুরিস্ট ভিসাটা ইজি পাবা, বাট অন্যান্য ফ্যামিলি ভিসা তারপরে ইয়ার ভিসাটা অনেক কষ্ট হবে। আমি তো এই জন্য বলছি সবাইকে, যারা যারা আসবা এই ভিসাটা অ্যাপ্লাই করবা। আমার ফার্স্টে ভিসা অ্যাপ্লাই করা ভুল ছিল, তাই পরে আমি নেপালে গিয়ে ট্যুরিস্টে করছিলাম, ট্যুরিস্ট হয়ে গেছিলো। এখানে আসলে ঝামেলা করছে বাংলাদেশ থেকে। আর আরও অনেক প্রবলেম আছে ইমিগ্রেশনের যে প্রবলেমগুলো, ইমিগ্রেশনের যে প্রবলেমগুলো সেগুলো আমি পরে একদিন শেয়ার করবো। তাহলে নিয়ে এসো। ইমিগ্রেশনের যে প্রবলেমগুলো সেগুলো আমি পরে একদিন শেয়ার করবো, আজকে আর করবো না। আজকের এই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাহলে ওখানে কী কী হয়, তবে অনেক ঝামেলা পোহাতে হয়েছে এটাই বলবো, বাট কী কী হয়েছিল সেটা আমি পরের একটা ব্লগে বলবো, আজকের ব্লগে আর বলছি না যে কীভাবে কী হয়েছে, সেটা তোমরা জানতে পারবা নতুন কোনো ভিডিওতে আমি জানিয়ে দিব, ঠিক আছে? তো ভাবার ঘাবড়ানোর কিছু নেই, আমি যেভাবে বললাম সেভাবে করো, অবশ্যই হয়ে যাবে ইনশাল্লাহ। আর সব কিছু ঠিক থাকতে হবে, বাবা মাকে জানিয়ে করো যাই করবা, তাহলে আরও বেটার হবে। কারণ বাবা মাকে না জানিয়ে পাকিস্তানে আসা কিন্তু, हाँ नहीं आ, मेरी बात कर रहा हूँ ना, मैंने आया तो मैंने बोला फैमिली को बता के आना, आप लोग समझा रहा हूँ ना।
लड़की ने आना, लड़के ने।
আমি কোনো खबर शबर नहीं है ये वो नहीं।
তো সবাই ফ্যামিলি নেই নেই ভিসা কি বাত কর রো।
क्योंकि हर लोग कोई देखेगा ही नहीं।
তো সবাই ফ্যামিলি ফ্যামিলিকেও জানায় আসো সবাই, তাহলে ভালো হবে, কারণ ফ্যামিলিকে না জানায় আসলে তো হবে না। আমি তোমাদেরকে ইনফরমেশন দিচ্ছি সব কিছু মিলিয়ে। তো এই হচ্ছে ব্যাপার। তো আমারটা হচ্ছে যে বর্তমানে যেহেতু বিয়ে বিয়ে করলে ফ্যামিলি ভিসা হয়ে যায়, তো আমি যেহেতু বিয়ে করে আসি এখানে, এখানে এসে বিয়ে হয়েছে আমার এখানকার কোর্টে, তো সেক্ষেত্রে আমার এখন বলতে গেলে সব মিলিয়ে ফ্যামিলি ভিসা, ঠিক আছে। তো আগে ট্যুরিস্ট ছিল। Thank you ভিডিওটা ওয়াচ করার জন্য। আশা করি তোমাদেরকে তোমাদের জন্য অনেক হেল্পফুল হবে। এরকম আরও অনেক হেল্পফুল ভিডিও পেতে আমার সাথে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। আল্লাহ হাফেজ।